পাঠান আর ইরফান পাঠান ওনার সঙ্গে কাল কালকে যোগাযোগ করেছি। বলছেন নাইনটি নাইন পার্সেন্ট ওনারা কথা দিয়েছেন, ওই দুদিনের মধ্যে একদিন, কোন দিন আমি বলতে পারবো না।
আমরা এখন আছি পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেবের বাড়িতে। ঈদুল আজহার পরেই যে ঐতিহাসিক ভারতব্যাপী যে কেরাত প্রতিযোগিতা, সেই কেরাত প্রতিযোগিতা এখানে হবে, তার কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। এই কেরাত প্রতিযোগিতা, এই ভারতব্যাপী যে কেরাত প্রতিযোগিতা, এই কেরাত প্রতিযোগিতা আসতে চলেছেন ভারতবর্ষের রিটায়ার্ড দুই ক্রিকেট প্লেয়ার ইউসুফ পাঠান এবং ইরফান পাঠান। এই দুই ভাই ইংরেজি কুড়ি ও একুশে জুন এই দুদিনের মধ্যে কোনো একদিন আসছেন। আপনাদের সকলকে জানিয়ে রাখি, পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেবের যে কেরাত সম্মেলন বা কেরাত প্রতিযোগিতা, এই কেরাত প্রতিযোগিতায় দুই পাঠান কিন্তু আসতে চলেছেন। আমরা এখন রয়েছি মসজিদে নাজমার সামনে, আর এই যে দূরে দেখতে পাচ্ছেন এই প্যান্ডেলের মধ্যেই কিন্তু কেরাত প্রতিযোগিতা হবে। এই ভারতব্যাপী কেরাত প্রতিযোগিতায় দুই পাঠান, ইউসুফ পাঠান এবং ইরফান পাঠান দুই ভাই কুড়ি জুন বা একুশে জুন এর মধ্যে কোনো একটা তারিখ আসছে। এই নিয়ে পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেব কি বলছেন আমরা তাই শুনে নেব।
পাঠান আর ইরফান পাঠান ওনার সঙ্গে কাল কালকে যোগাযোগ করেছি। বলছেন নাইনটি নাইন পার্সেন্ট ওনারা কথা দিয়েছেন, ওই দুদিনের মধ্যে একদিন, কোন দিন আমি বলতে পারবো না। এবারে চেষ্টা করছি এই কিরাত প্রতিযোগিতায় ওই ইরফান পাঠান আর কি বলে ওর ওনার ভাই ইউসুফ পাঠান দুজনের সঙ্গে যোগাযোগ প্রায় করেই ফেলেছি।
ইউসুফ পাঠান,
ওই দুজনের আসার নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা আছে, দুই ভাই এবার আসতে পারে বলে এগোচ্ছি। এই কোরআন প্রতিযোগিতা বিশ্বের বিভিন্ন অনুষ্ঠান হয়, মানে বিভিন্ন অনুষ্ঠান, বিশ্বের শ্রেষ্ঠতম অনুষ্ঠান এই কোরআনের অনুষ্ঠান।
শুনলাম যে ইউসুফ পাঠান আসছে আর ইরফান পাঠান আসছে, কবে আসছেন একটু বলবেন?
ইউসুফ পাঠান আর ইরফান পাঠান ওনার সঙ্গে কাল কালকে যোগাযোগ করেছি। বলছেন নাইনটি নাইন পার্সেন্ট ওনারা কথা দিয়েছেন, ওই দুদিনের মধ্যে একদিন, কোন দিন আমি বলতে পারবো না।